খালেদা জিয়া লন্ডনের উদ্দেশ্যে পৌঁছে গিয়েছেন। কিন্তু বেগম জিয়া কি বাংলাদেশে আর ফিরতে পারবেন? বাংলাদেশে যে দীর্ঘদিন আলোচিত রাজনীতির থিওরি -2, সেটি কি বাস্তবায়ন হতে যাচ্ছে কিনা? এই প্রথম শেখ হাসিনা পলাতক ভারতে আছেন, তিনি বাংলাদেশের মাটিতে নেই, আর বেগম খালেদা জিয়াও বাংলাদেশের মাটিতে নেই। ইতিহাসে এই প্রথম বাংলাদেশের শীর্ষ দুই আলোচিত চরিত্র, দুই আলোচিত বড় দুই দলের নেত্রী বাংলাদেশের মাটির বাইরে।
আপনারা বহুবার বলেছেন যে তার সাথে রাজনৈতিক বিদ্বেষমূলক আচরণের জন্যই তার এই চিকিৎসার জন্য বিদেশে যাওয়া হয়নি, এবং রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, আমরা সবসময় বলে থাকি। সুতরাং এই যে খালেদা জিয়া তিনি চিকিৎসার জন্য দেশের বাইরে চলে গেলেন, শেখ হাসিনা বাংলাদেশে নাই, বড় দুইটা রাজনৈতিক দলের প্রধান, আপনি কি মনে করেন যে খালেদা জিয়া আবার ফিরে আসতে পারবে? অনেকে কিন্তু এই বিষয়ে কথা বলছে।
বিএসএফ কে এবার টেনশন দিচ্ছে আমাদের বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবি। কয়েকটা জায়গায় বিএসএফ কে বড় রকম শিক্ষা দিল বিজিবি। আর দ্বিতীয় যে খবরটি সেটি হলো, হঠাৎ করে আওয়ামী লীগ গোত্রে একটা অসন্তোষ সৃষ্টি হলো, নাকি আওয়ামী লীগের ঘরে একটা সন্তুষ্টির খবর পাওয়া গেল? আওয়ামী লীগের মধ্যে প্রচার হচ্ছে যে দুই নেত্রী এখন দেশের বাইরে, তার মানে বিএনপি কি মাইনাস হয়ে গেল খালেদা জিয়ার লন্ডন সফর দিয়ে, নাকি এ ব্যাপারেও বর্তমান সরকারের কেউ কোনো গ্রিন সিগন্যাল দিয়েছে?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খুব গুরুত্বপূর্ণ একজন সমন্বয়ক তালাত মাহমুদ রাফি, তাকে নিয়ে একটা সংবাদ প্রকাশিত হয়েছে তার অবৈধ তদবির বাণিজ্য নিয়ে। ডেইলি বাংলাদেশ পোর্টালটার নাম, হেডলাইনটা এরকম: সমন্বয়কদের তদবির বাণিজ্য এক রাফির হিসাবে 32 কোটি টাকা।
এই মুহূর্তে ধরেন সরকার চাঁদাবাজি করছে, সমন্বয়করা টেন্ডারবাজি করছে, এই জিনিসগুলো আসবে কেন? আমি গতকালকে না পরশুদিন জানি হাসনাতের একটা গাড়ি দেখলাম, সে একটা সম্ভবত একটা মিটিং শেষে ভালো দামি একটা গাড়িতে করে যাচ্ছিল। কিন্তু এই জিনিসগুলো কিন্তু যদি চাইতো হাসনাতরা বা রাফিরা, তারা ধরেন আমি মনে করি যে এই জিনিসগুলোর ব্যাপারে শতভাগ তারা সচেতন যদি থাকতো, হয়তোবা তাদেরকে নিয়ে যে কথাগুলো এখন হচ্ছে আলোচনা সমালোচনা, এটা হয়তোবা হতো না। আমি আজকে যে নিউজটা দেখছি আসলে, যে রাফির ব্যাপারে যে নিউজটা, এটা আসলে আমিও হতবাক যে এগুলো অনেক সময় রিউমার ছড়ানো হয় বা অনেক সময় ফেক নিউজও এরকম করে দেওয়া হয়। আমাদের এই আন্দোলনের সময় যারা সমন্বয়কের দায়িত্ব পালন করেছিল তাদেরকে বিতর্কিত করার জন্যও অনেক কিছু অনেক সময় বের হয়।
বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছে, বিষয়টি মোটামুটি আমাদের সকলের জানা। ইতিমধ্যে একটা গুঞ্জন উঠছে, সেটা হলো যে বেগম খালেদা জিয়া লন্ডনে যে গিয়েছে চিকিৎসার জন্য, সে কি আর বাংলাদেশে ফিরতে পারবে? প্রিয় দর্শক, এই নিয়ে কিন্তু নানান আলোচনা সমালোচনা বইছে। মূলত আজকে দুটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়। একটা হলো বেগম খালেদা জিয়া ইস্যু, দ্বিতীয় নাম্বার হলো সমন্বয়ক ইস্যু। ইতিমধ্যেই শোনা যাচ্ছে সমন্বয়করা কোটি কোটি টাকা লুটপাট করছে। প্রিয় দর্শক, আদৌ কি সত্য ঘটনা? তাহলে যদি সত্যই হয়ে থাকে তাহলে সমন্বয়করা কি তাহলে মানুষের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার চেষ্টা করছে? তো প্রিয় দর্শক শ্রোতা, বিস্তারিত জানবেন আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওর শুরুতেই ছোট্ট ছোট্ট ভিডিওর কিছু বিশেষ অংশগুলো, চম্বুক অংশগুলো আপনারা দেখেছেন, তো বুঝতেই পারছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলুন আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর মূল আলোচনাগুলো আমরা শুনে আসি।
তখন হয়তো বেগম খালেদা জিয়া লন্ডনের উদ্দেশ্যে পৌঁছে গিয়েছেন। কিন্তু বেগম জিয়া কি বাংলাদেশে আর ফিরতে পারবেন? বাংলাদেশে যে দীর্ঘদিন আলোচিত রাজনীতির থিওরি -2, সেটি কি বাস্তবায়ন হতে যাচ্ছে কিনা? এই প্রথম শেখ হাসিনা পলাতক ভারতে আছেন, তিনি বাংলাদেশের মাটিতে নেই, আর বেগম খালেদা জিয়াও বাংলাদেশের মাটিতে নেই। ইতিহাসে এই প্রথম বাংলাদেশের শীর্ষ দুই আলোচিত চরিত্র, দুই আলোচিত বড় দুই দলের নেত্রী বাংলাদেশের মাটির বাইরে। 2007 থেকে 2008 সালের যে সময়, সেই সময় তত্ত্বাবধায়ক সরকারের আমলে, সেনাশাসিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে -2 থিওরি কার্যকর করার দীর্ঘ আলোচনা আমরা শুনেছিলাম। এখন আবার সেই ষড়যন্ত্রতন্ত্র মাঠে অনেকেই বলার চেষ্টা করছেন, বিশেষত পলাতক স্বৈরাচার আওয়ামী লীগের কর্মী সমর্থকরা বলছেন যে তোমরা এত খুশি হও না, শেখ হাসিনাকে বিতাড়ন করা হয়েছে, এখন খালেদা জিয়া এই যে দেশের বাইরে গেল আর দেশে ফিরতে পারে কিনা সেটার দিকে নজর রাখো। এটাই গুঞ্জন যে বেগম জিয়া আর ফিরতে পারবেন কিনা। আমি এই আলোচনাটার, এই ধ্রুবজালটার আমার তরফ থেকে একটু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব যে বেগম খালেদা জিয়া দেশে ফিরবেন। বেগম খালেদা জিয়া দেশ থেকে গিয়েছেন, 7 বছর পরে বের হয়েছেন সগৌরবে। তিনি যখন এর আগে কারাবন্দী ছিলেন, গৃহবন্দী ছিলেন, এর আগে সেই সময়টাতে বিশেষত 2024-এর পাতানো নির্বাচনের আগে পরে বহুবার গুঞ্জন উঠেছে, রব উঠেছে বেগম জিয়া হয়তো শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, সম্ভবত তিনি মৃত্যুবরণ করেছেন, দলের নেতাকর্মীরা কান্নায় ভেঙে পড়েছেন দীর্ঘ সময়, আমি দেখেছি, জানি সেই কথা। কিন্তু আমার পেছনের ছবি দেখেন, ওনাকে আমার দেখতে মনে হয়নি যে তিনি স্বাস্থ্যগতভাবে খুব ঝুঁকির মধ্যে আছেন। আমার মনে হচ্ছে অনেক প্রফুল্ল, উস্ফুটিত, উনি হাসছেন, ঠিক যেমন করে বিএনপির নেতাকর্মী সমর্থকরা হাসছেন, বাংলাদেশ হাসছে। যে বাংলাদেশের কেন খালেদা জিয়ার কথা যখন আসে তখন দলমত নির্বিশেষে সবাই হাসেন, সবার ভিতরে আশার সঞ্চার হয়, সেটি আমি একটু ব্যাখ্যা করব। এবং তিনি যে ফিরবেন সে বিষয়েও আমি আমার অবস্থান, আমার বিশ্লেষণ কেন বলে সেটা ব্যাখ্যা করব। তবে তার আগে এই বেগম জিয়ার কথা আপনারা অনেকেই জানেন, আমি একটু আমার মতো করে লিখেছি আমার পাবলিক পেজে, এর মধ্যে হাজার শেয়ার হয়েছে, হাজার হাজার মানুষ তাতে ভালোবাসা দিয়ে সম্মতি জানিয়েছেন। বিষয় যেটি হলো, বেগম জিয়া 36 বছর বয়সে বিধবা হন। প্রেসিডেন্ট জিয়াউর রহমান চট্টগ্রামের সার্কিট হাউসে গুলিবিদ্ধ হন। শাহাদাত বরণের পরে যখন বেগম জিয়া বিধবা হন তার বয়স মাত্র 36 বছর। চিন্তা করেন, এখনও বাংলাদেশের অনেক মানুষ, এই দেশেও অনেক মানুষ 36 বছর বয়সে বিবাহ সম্পাদন করেন না। 36 বছর বয়সে একজন তরুণ নারী, তিনি দুটি সন্তান, তারেক রহমান, আরাফাত রহমান, তাদের বয়স কতই বা অনেক ছোট ছোট, তাদেরকে নিয়ে একটা বিধবা সংসার শুরু করেন। জিয়াউর রহমান কিছু রেখে যাননি, তার ভাঙা সুটকেসের গল্প আমরা অনেকেই জানি, তার ব্যাংক ব্যালেন্সও ছিল না। জিয়াউর রহমান যতদিন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন তার পরিবারের কাউকে ক্ষমতার ধারে কাছেও ঘেঁষতে দেননি। আপনারা জানেন অনেকেই, ইভেন জিয়াউর রহমানের একজন ভাই আছেন, তার কথা আমরা খুব বেশি জানি না। তো এই বেগম জিয়া 36 বছর বয়সে স্বামী হারানোর পর দুই সন্তান নিয়ে তার জীবন শুরু করেন, স্ট্রাগল, যাত্রা শুরু করেন। কিন্তু খুব বেশি দিন তিনি এই বিধবা জীবন এবং সন্তান সন্ততিতে মনোনিবেশ করতে পারেননি। এরপরে যখন স্বৈরশাসক এরশাদ ক্ষমতা দখল করেন, সেই এরশাদের শাসনামল ছিল স্বৈরাচার এবং অগণতান্ত্রিক। কিন্তু এরশাদ যেটা করেন, জিয়াউর রহমানের যেই বাড়ি, বেগম খালেদা জিয়া যে বাড়িতে থাকছিলেন এত বছর যাবৎ, শহীদ মইনুল রোডের একতলা কিংবা দেড়তলা বাড়ি, সেই বাড়িতে জিয়াউর রহমানের দুই পুত্র যেন নিরাপত্তায় থাকে, একজন বিধবা রাষ্ট্রপতির স্ত্রী, বিধবা স্ত্রী যেন নিরাপত্তায় থাকে, মাথা গোজার ঠাঁই পান, এরশাদ সেজন্য মইনুল রোডের ওই বাড়িটি বেগম জিয়াকে দেওয়ার বন্দোবস্ত করেন এবং সেখানে হেসে খেলে বড় হয়েছে তারেক রহমান, আরাফাত রহমান।
তো সেভাবেই চলছিল। কিন্তু এই বিধবা, তিনি রাজনীতির রও জানতেন না বেগম খালেদা জিয়া, কিন্তু তাকে রাজপথে নামতে হয় দলের স্বার্থে, দলের প্রয়োজনে, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রয়োজনে। আপনারা নিশ্চয়ই জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যে নামাজে জানাজা হয়েছিল ঢাকাতে, ইতিহাসের বৃহত্তম, এত বড় জানাজা ইতিহাসে আর হয়নি। মানুষের যে আকাঙ্ক্ষা ছিল তার প্রতি, মানুষের যে ভালোবাসা ছিল জিয়া রহমানের, তার যে হাল, সেই হালটা ধরতে হবে বেগম জিয়াকে। এই রাজনীতির র না জানায় গৃহবধূ, যিনি বিধবা হয়েছেন 36 বছর বয়সে, 90-এর এরশাদ বিরোধী আন্দোলনের শীর্ষ নেত্রী হিসেবে সবাই তাকে চিনেন, জানেন। এরপর তিনি প্রধানমন্ত্রী হয়েছেন, তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন বাংলাদেশের। আমরা এমন না যে বেগম জিয়ার যে প্রধানমন্ত্রিত্ব কাল সেটাকে একেবারে নির্দ্বিধায় বলতে পারি যে বাংলাদেশের শ্রেষ্ঠ সময়, না, এটা বললে সত্যের অপপ্রলাপ হবে। নানা রকম ব্যর্থতা ছিল তার সরকারের, নানা রকম দুর্নীতির অভিযোগ ছিল, পত্রপত্রিকায় দেদারসে গণমাধ্যমের স্বাধীনতা যেহেতু ছিল, দুর্নীতির প্রতিবেদন করতে অনেক বেশি। সেই দুর্নীতির প্রতিবেদনকে বেস করে দুর্নীতির ধারণা সংক্রান্ত যেই সূচক, সেই সূচকে বাংলাদেশ বেশ কয়েকবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়। এটা একটা ব্যর্থতা। এর বাইরেও অনেক রকম ব্যর্থতা আছে, যেমন 21শে আগস্টের গ্রেনেড হামলা, ওই সময় একযোগে 64টি জেলায় বোমা হামলা, এই ধরনের নানান ঘটনা ঘটেছে। কিন্তু বেগম জিয়া সম্ভবত ইতিহাসের একমাত্র, বাংলাদেশ স্বাধীনতার পর একমাত্র রাষ্ট্রনায়ক। কবি ইমতিয়াজ মাহমুদ তার একটা লেখা লিখেছেন, আমি সেই লেখাটার ভাষ্য অনুসারেই লিখেছি যে জিয়া রহমান কিংবা শেখ মুজিবুর রহমান স্বৈরাচার এরশাদ, জিয়া রহমান স্বৈরাচার না থাকলেও তিনি সামরিক বাহিনী থেকে এসেছিলেন, আর শেখ হাসিনা পলাতক, গণহত্যার দায় নিয়ে পলাতক স্বৈরাচার। এই সবার পেছনে স্বৈরাচার শব্দটা আছে। বেগম খালেদা জিয়া সম্ভবত একমাত্র রাষ্ট্রনায়ক, তার নামের আগে স্বৈরাচার নেই।
বিএসএফ কে এবার টেনশন দিচ্ছে আমাদের বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবি। কয়েকটা জায়গায় বিএসএফ কে বড় রকম শিক্ষা দিল বিজিবি। আর দ্বিতীয় যে খবরটি সেটি হলো, হঠাৎ করে আওয়ামী লীগ গোত্রে একটা অসন্তোষ সৃষ্টি হলো, নাকি আওয়ামী লীগের ঘরে একটা সন্তুষ্টির খবর পাওয়া গেল। আওয়ামী লীগের মধ্যে প্রচার হচ্ছে যে দুই নেত্রী এখন দেশের বাইরে, তার মানে বিএনপি কি মাইনাস হয়ে গেল খালেদা জিয়ার লন্ডন সফর দিয়ে, নাকি এই ব্যাপারেও বর্তমান সরকারের কেউ কোনো গ্রিন সিগন্যাল দিয়েছে? পাশাপাশি খালেদা জিয়া শেখ হাসিনাকে কিভাবে শিক্ষা দিল এই ব্যাপারটিও আজকের আলোচনায় রাখবো। দর্শক, প্রথমে আমরা বিএসএফ বিজিবিকে নিয়ে যে তথ্যগুলো পেয়েছি একটু দিতে চাই। প্রথম খবরটি আমরা দেখলাম গতকালকে ঝিনাইদহের মহেশপুরে কোতলা নদীকে ঘিরে স্বাধীনতা যুদ্ধের পর, অর্থাৎ ভারতের বিএসএফ বাংলাদেশের আন্তর্জাতিক আইন অনুযায়ী যে সীমান্ত অঞ্চলটি ছিল প্রায় 5 কিলোমিটার তারা নিজেদের দখলে রেখেছিল। ওই যে বললাম ঝিনাইদহের মহেশপুরের কোতলা নদী, এবং বাংলাদেশিরা সেই নদীতে মাছ ধরতে পারতো না, গোসল করতে পারতো না, তারা সেখানকার যে ফসলি জমি সেখানে চাষাবাদ করতে পারতো না। ভারতীয় তাদের বাধা দিত, আক্রমণ করতো এবং বাংলাদেশের ভূমি তারা দখলে রেখেছিল। এবং গতকালকে আমরা কি দেখলাম, আমাদের বিএসএফ মানে শেখ হাসিনা চলে যাওয়ার পর আমাদের বর্ডার গার্ডের যে মেরুদণ্ড ফিরে এসেছে তার একটা প্রমাণ দেখলাম। সেখানে বিএসএফ কে উদম পিটিয়ে মাঠ ছাড়া করেছে এবং সেই 5 কিলোমিটার অঞ্চল আবারও পুনরুদ্ধার করেছে আমাদের বিডিআরের ভাইরা বা বিজিবির ভাইরা। শুধু সেখানে নয়, ভারতের সঙ্গে বাংলাদেশের যে সীমান্ত অঞ্চল রয়েছে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করছে বিএসএফ এবং সেখানে আমাদের বিজিবি ভাইরা বাধা সৃষ্টি করছে এবং একটা পর্যায়ে তারা ব্যর্থ হয়ে পালিয়ে যাচ্ছে। এবং আজকের যে খবর, কয়েকটা জায়গায় অবৈধভাবে তারা কাঁটাতারের বেড়া তৈরি করতে গেছে বাংলাদেশের ভূমিতে ঢুকে। আন্তর্জাতিক যে নিয়ম রয়েছে, আইন কানুন রয়েছে, একেবারে তোয়াক্কা করছে না ভারতীয়রা এবং সেখানে বিজিবি তাদের বাধা দিয়ে সেখান থেকে তাদেরকে তাড়িয়ে দিয়েছে। দুটো বিষয় খেয়াল করেন, শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন প্রতিদিনই আমরা খবরে দেখতাম যে বাংলাদেশিদের হত্যা করছে, বিনিময়ে বাংলাদেশের বিজিবি সেখান থেকে আমাদের লাশ বুঝে নিয়ে আসছে। পতাকা বৈঠক মানে আমাদের লাশ বুঝে নেওয়া। কখনো গত 15-18 বছরে আমরা দেখিনি আওয়ামী লীগ একটি প্রতিবাদ করেছে। উল্টো আওয়ামী লীগের নেতারা এমনও বলেছেন যে সেখানে যায় কেন আমাদের বাংলাদেশিরা। এবং ফেলানি হত্যা নিয়ে আমরা যে তথ্য রিপোর্ট পেয়েছি, বাংলাদেশ সরকারকে দেখিনি আজ পর্যন্ত ফেলানিকে নিয়ে একটা শক্ত প্রতিবাদ করতে। আর দেখেন 5 আগস্টের পর সে হিসেব নিকেশ পুরোপুরি পাল্টে গেছে। আমাদের প্রফেসর ইউনূস সরকার ক্ষমতায় আসার পর আমাদের বিজিবি সেই বিএসএফ কে আর তোয়াক্কা করছে না, প্রত্যেকটা জায়গায় তাদের চোখে চোখ রেখে কথা বলছে। এবং এখন পর্যন্ত যতগুলো অ্যাটাক, পাল্টা অ্যাটাক বা যতগুলো উত্তেজনা টেনশন তৈরি হয়েছে সীমান্তে, প্রত্যেকটা সফলভাবে বিজয় লাভ করেছে বাংলাদেশের বর্ডার গার্ড বাহিনী। তাহলে আমরা দুটো বিষয় ক্লিয়ার হলাম যে আমাদের বর্ডার গার্ডের শক্তি, সাহস সবই আছে, কিন্তু তাদেরকে কখনো কখনো ডোরা সাপ বা বিষবিহীন সাপের রূপ দেয় আমাদের সরকার। যেমন হাসিনার 15 বছরের দুঃশাসন আমলে ভারতীয়রা এককভাবে আমাদের উপর অত্যাচার করেছে, আমরা সেটা মাথা পেতে গ্রহণ করেছি। কিন্তু আজকে আমাদের সেই সাহসী বাহিনী বিজিবি, তারা বিএসএফ কে বারবারই সীমান্তে শিক্ষা দিচ্ছে এবং বিজিবির ভয় তারা পালিয়েছে। এমনও হয়েছে তারা অনুপ্রবেশের চেষ্টা করেছে, সেখানে তাড়িয়ে তাড়িয়ে তাদেরকে খুঁজে খুঁজে ধরে নিয়ে আসছে আমাদের বিজিবির ভাইরা। এভাবেই সীমান্ত এখন পাহারা দিচ্ছে আমাদের বিজিবির প্রিয় ভাইরা। দর্শক, অবশ্যই বিজিবির ভাইদের জন্য সবাই দোয়া করবেন এবং তাদের জন্য একটা অবশ্যই বাহবা দিবেন যে তারা 5 আগস্টের পর তাদের মেরুদণ্ড ফিরে পেয়েছে। এতদিন তারা যে তৃতীয় লিঙ্গের ছিলেন সেখান থেকে তারা এখন পুরুষের রূপ নিয়েছে। আমি নেগেটিভ অর্থে বলছি না, পজিটিভ অর্থে বলছি। দর্শক, এরপর আসছি 2 নম্বর প্রসঙ্গে। বেগম জিয়া এতদিন কেন বাংলাদেশ থেকে লন্ডন যাননি, এটা নিয়ে নানান রকম আলোচনা আসছে। একদম সঠিক কোন তথ্যটা রাইট এটা বলা মুশকিল। পর্দার অন্তরালে যে খবরগুলো ভাসে তার কিছুটা সত্য, কিছুটা মিথ্যে। অনেকে বলছেন, যাদের সাথে নিয়মিত কথা হয় তারা বলছেন যে বেগম জিয়া দেশের বাইরে যাচ্ছেন না এ কারণে যে তারেক রহমান দেশের বাইরে আছেন, বেগম জিয়া দেশের বাইরে গেলে হয়তো তিনি আর আসতে পারবেন না, এবং বিএনপি মাইনাস, একদিকে আওয়ামী লীগ তো মাইনাস, এরপর বিএনপি মাইনাস। অনেকে বলছেন যে এই মুহূর্তে বেগম জিয়া দেশ ছেড়ে চলে গেলে বিএনপির জন্য খুব কঠিন মুহূর্ত নেমে আসবে। তো এরকম অনেক তথ্য বাজারে ভেসেছে। তো এই ব্যাপারে আমরা রাজনৈতিক মহল বলেন, ইন্টেলিজেন্স মহল বলেন, বিভিন্নভাবে তাদের সাথে অফিসিয়াল কথা বলেছি এবং আমি যে তথ্য পেয়েছি, যে তথ্যগুলো বা এই কথাগুলো যেগুলো বলা হচ্ছে এগুলো আসলে ভিত্তিহীন খবর। ধরেন বেগম জিয়া লন্ডনে যাবেন এমন একটি সিদ্ধান্ত আসার পর আমরা দেখলাম আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সস্ত্রীক বেগম জিয়ার সাথে দেখা করতে গুলশানে গেছেন এবং সেখানে কথা বলেছেন। এখানেও একটি মহল বলছেন যে ওয়াকারুজ্জামান বেগম জিয়াকে আশ্বস্ত করতে গেছেন যে আপনি গেলে কোনো সমস্যা নেই, আপনি আবার ফিরে আসতে পারবেন বা বিএনপিকে মাইনাস করা হচ্ছে না, কেউ কেউ বলছেন। কিন্তু আমার কাছে যে তথ্য আছে না, ওয়াকারুজ্জামানের সাথে খালেদা জিয়ার এমন কোনো কথা হয়নি। তাদের মধ্যে অর্থাৎ ওয়াকারুজ্জামান খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর নিয়েছেন, যেহেতু তিনি লন্ডন চলেই যাবেন, তার সাথে কুশল বিনিময় করেছেন, তার স্বাস্থ্যের খবর নিয়েছেন, সবকিছু, এবং হয়তো বা রাষ্ট্রীয় কিছু ব্যাপারে তাদের আলোচনা হয়েছে। এখন আসেন তো সেই খালেদা জিয়া অবশেষে গতকালকে লন্ডন গেলেন এবং তিনি পৌঁছলেন। আমরা সোশ্যাল মিডিয়া দেখতে পেলাম যে মাকে পেয়ে তারেক রহমান কিভাবে কেঁদেছেন, হেসেছেন, বুকে জড়িয়ে নিয়েছেন, সবকিছু মিলে খালেদা জিয়া এই বয়সে এসে হাসলেন। 5 তারিখে খালেদা জিয়া, গত 18 বছরে খালেদা জিয়াকে আমরা দুবার হাসতে দেখলাম, আর বাকিরা সময় তিনি লড়াই করেছেন আর কেঁদেছেন। 5 তারিখে যখন ফ্যাসিস্ট হাসিনার পতন হলো তিনি হেসেছেন, এবং কালকে যখন তিনি তার প্রিয় ছেলেকে তার বুকের মধ্যে পেলেন তখন তিনি হেসেছেন। এই দৃশ্য কেউ কেউ কেঁদেছেন, কেউ কেউ হেসেছেন, কিন্তু সেই কান্নাটা ছিল আনন্দের কান্না। তারেক রহমানও কেঁদেছেন, জোবায়দা ম্যাডামও কেঁদেছেন। বিষয়টা হলো আসলে তাহলে পরিস্থিতি কি দাঁড়াবে রাজনীতিতে? ইউনূস সরকার কিংবা আমাদের বর্তমান বাংলাদেশের এস্টাবলিশমেন্ট, তারা বিএনপিকে মাইনাস করবে যে জুজুর ভয়টি, এটি ছিল আওয়ামী লীগ এবং ভারতের তৈরি একটি জুজুর ভয়। তারা বিএনপিকে, ইউনূস সরকারকে অসহযোগিতা করতে বা রাজনীতিতে বিএনপি যেন একটা গুমোট পরিবেশ তৈরি করতে পারে তার জন্য ভারতীয় এজেন্সিকে দিয়ে, এজেন্টদের দিয়ে কিছু মিথ্যা প্রচার ছড়িয়েছে বিএনপির হাইকমান্ডের মধ্যে যে ইউনূস সরকার বা বর্তমান সরকার বিএনপিকে মাইনাস করতে চায়। কিন্তু এই বিষয়টি সম্পূর্ণ স্পষ্ট করে দিয়েছেন ওয়াকারুজ্জামান বেগম খালেদা জিয়াকে, এবং খালেদা জিয়া তিনি তার ছেলের কাছে গেছেন এবং ইনশাআল্লাহ তিনি সুস্থ হয়ে ফিরবেন। এবং তারেক রহমানের বিরুদ্ধে যে মামলাগুলো আছে এগুলো বিএনপি সিদ্ধান্ত নিয়েছে, তারা আইনি প্রক্রিয়া, কোনো রাষ্ট্রের আনুকূল্য নিয়ে নয়, আইনি প্রক্রিয়ায় এই মামলাগুলো থেকে তিনি বেরিয়ে আসবেন এবং জাতির কাছে মাথা উঁচু করে দাঁড়াবেন, যেন কেউ বলতে না পারে যে তিনি রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করেছেন। এবং 21শে আগস্টে তার বা এই যে মামলাটি হয়েছে, সবাই যে বেকসুর খালাস পেয়েছে, এই ব্যাপারে আপনি নিঃসন্দেহে ইলিয়াস হোসেনের ভিডিওটি দেখেছেন যে এটা কিভাবে তৈরি করেছিল আওয়ামী লীগ। তাহলে দুটো জিনিস, এক, বর্তমান সরকার বা ইউনূস সরকার বিএনপিকে আশ্বস্ত করেছে কোনো মাইনাস প্রক্রিয়াতে যাবে না এই সরকার, প্লাস প্রক্রিয়া যেতে পারে, নতুন কোনো দল সৃষ্টি হতে পারে। কিন্তু বিএনপিকে মাইনাস করার যে ভয়টি এতদিন বিএনপির মধ্যে ঢুকিয়ে দিয়েছিল র কিংবা ইন্ডিয়া বা আওয়ামী লীগ, সেখান থেকে বিএনপি অবশেষে বেরিয়ে আসতে পেরেছে। এখন জানি না আমাদের যারা মানে ভারত ঘেঁষা বা ভারতের দালালি যারা করে বিএনপির মধ্যে, তারা কি সিদ্ধান্ত নেবে। বিএনপির জন্য করণীয় কি কয়েকটা মেসেজ দিই আপনাদের। প্রথম কথা হলো, বিএনপির সোশ্যাল অ্যাক্টিভিস্টদের মধ্যে একটা গ্রুপ আছে একটু মাথা মোটা কিসিমের, তারা নিজেকে অনেক বড় কিছু মনে করে, অনেক আইডেন্টি মানে তাদের আছে, বা তারা একটা সময় মনে করে সব উল্টে ফেলেছে। বিষয়গুলো এরকম না। দেখেন, আপনাকে রাজনীতির মঞ্চে অনেক রকম হিসেব নিকেশ করে এগোতে হবে, হিসেববিহীন রাজনীতি চলবে না। জামাত এই মুহূর্তে সবচেয়ে কোণঠাসা পজিশনে আছে। কারণটা কি? কারণ হলো জামাত এই আন্দোলনে কিন্তু গোপন থেকে নেতৃত্ব দিচ্ছে, এটা সত্য কথা। কিন্তু সবচেয়ে বড় দল হিসেবে বিএনপি আগামীতে ক্ষমতা আসবে, এটা মোটামুটি আমরা বলতে পারি যদি নির্বাচন হয় এবং বিএনপি সেই পজিশনে আছে। তবে এটাও সত্য কথা, 5 তারিখের পর বিএনপির মধ্যে হাইব্রিডরা বা কিছু দুষ্টরা বিএনপিকে এমনভাবে পচিয়েছে, এটাও বিএনপির উপর একটা প্রভাব পড়বে, এটা কিন্তু অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই এবং বড় রকম অসন্তোষ বিএনপির বিরুদ্ধে আছে। তো এক্ষেত্রে আমাদের আসলে করণীয়টা কি? ধরেন আজহারিকে নিয়ে একটা কথা বলি। বাংলাদেশে এই মুহূর্তে একমাত্র আজহারি আছেন যিনি ডাক দিলে মানুষকে 20 লক্ষ মানুষকে একটা মঞ্চে আনতে পারবেন, আর কিন্তু দ্বিতীয় কেউ নেই। তো আপনি আজহারিকে একটা দলে ভাগ করবেন কেন?
আজহারি যদি বিএনপির বিরুদ্ধে প্রকাশ্যে কিছু বলে সেটার জবাব আছে, আজহারি যদি জামায়াতের বিরুদ্ধে প্রকাশ্যে কিছু বলে তারও জবাব আছে। কিন্তু আজহারিকে আপনার দলে বিভক্ত করবেন না, আপনি আজহারিকে ওন করা শেখান। যেমন ধরেন তিনি যে বক্তব্য দিয়েছে এটা নিয়ে একটা বড় রকম কেওয়াজ তৈরি করছে বিএনপি নেতারা, এতে করে আজহারির যে জনপ্রিয়তা ওই নেতাদের চেয়ে অনেক উপরে, তাহলে লাভটা হলো কার? আজহারির। আর যারা সোশ্যাল মিডিয়া আজহারিকে নিয়ে বিতর্ক তৈরি করেছে তাদের কোনো লাভ হয়েছে? বরং তারা কোণঠাসা হয়েছে জনপ্রিয়তার হিসেবে। কিন্তু বিএনপিকে কৌশলে খেলতে হবে। যেমন আজহারি বলেছে একটা দল খেয়েছে আরেক দল খাওয়ার জন্য রেডি, সে দলটা বলেনি, সবাই বলে দেন এই দলটা বিএনপি না, এই দলটা জামাত বা এই দলটা কিংস পার্টি, দোষটা ঘাড়ে নেবেন, এটা করবেন না। নাম্বার 2, বিএনপিকে এই মুহূর্তে খুব কৌশলী হতে হবে কয়েকটা ক্ষেত্রে। কিরকম? রাষ্ট্রীয়ভাবে অন্তর্বর্তীকালীন সরকার আছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার বা এই সরকারের ভেতরে বসে আছে সব বিএনপির গুরুত্বপূর্ণ লোকেরা, কারণ বিএনপি বড় দল হিসেবে জামাত সুবিধাজনক অবস্থানে নেই আমরা জানি। তাহলে আমাদের করণীয়টা কি? বিএনপি আগামীতে ক্ষমতায় আসলে এই বাংলাদেশের চেহারা পাল্টে দিবে, পাল্টে যাবে, এই মেসেজটা দিতে হবে এবং তার একটা প্রমোশন দেখাতে হবে, টিজার দেখাতে হবে। কিরকম?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খুব গুরুত্বপূর্ণ একজন সমন্বয়ক তালাত মাহমুদ রাফি, তাকে নিয়ে একটা সংবাদ প্রকাশিত হয়েছে তার অবৈধ তদবির বাণিজ্য নিয়ে। ডেইলি বাংলাদেশ পোর্টালটার নাম, হেডলাইনটা এরকম: সমন্বয়কদের তদবির বাণিজ্য এক রাফির হিসাবে 32 কোটি টাকা। চট্টগ্রামে রাফি কি কি করেছেন ওই সময়টাতে, মুভমেন্টের সময়টাতে, তার সাহসিকতার বর্ণনা দিয়ে শুরু, কিন্তু পরবর্তীতে অনেকগুলো ঘটনা সামনে নিয়ে আসা হয়েছে। অল্প সময়ের মধ্যে সেই সংবাদটা সেই পোর্টালটা তুলে নেয় এবং সেখানে দুঃখ প্রকাশ করেন এবং তারা যেটা বলার চেষ্টা করেছেন যে প্রতিবেদকের হাতে থাকা তথ্য দিয়ে তারা এটা করে ফেলেছেন, খুব বেশি ভেরিফাই করেন নাই, তারা সেই প্রতিবেদকের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। এর মধ্যে অনেক প্রশ্ন আছে যে প্রতিবেদকের এইরকম একটা অভিযোগ যাচাই বাছাই ছাড়া তারা তুলে দিয়েছেন এবং ব্যবস্থা নিচ্ছেন প্রতিবেদকের বিরুদ্ধে। যাই হোক, অনেক অনেক গুরুতর কতগুলো প্রশ্ন তৈরি করেছে এই খবরটা, খুব গুরুতর কিছু প্রশ্নই মূলত করতে চাই এবং আপনাদের অপিনিয়নও শুনতে চাই। আপনারা মন্তব্য সেটা লিখে জানাবেন, না চাইলেও জানান, এবং আমি চাইবো যে আপনারা আপনাদের মন্তব্য জানাবেন। আগে এই রিপোর্টটা তুলে নেওয়া হয়েছে, কিন্তু রিপোর্টটাতে কি ছিল সেটা নিয়ে কথা বলছি। যেহেতু তুলে নেওয়া হয়েছে তাদের জায়গা থেকে, তারা অফিসিয়ালি এটাকে অস্বীকার করছেন, কিন্তু রিপোর্টটা খুব বিস্তারিত ধরনের, মানে শুধুমাত্র কিছু ঘটনা বা তদবির করছেন এটা করছেন সেরকম না, উনি কোথায় গেছেন, কার সাথে গেছেন, কোথায় থেকেছেন, এরকম নানান তথ্য, বিভিন্ন রকম তদবির। যেমন একটা বড় তদবিরের কথা আছে এরকম যে কর ফাঁকি দিয়ে আনা বা কর দিতে না পারা এরকম একটা বিরাট পণ্য চালান কাস্টমস যাতে ছেড়ে দেয় সেরকম তদবির উনি করার চেষ্টা করেছেন, এই ধরনের অভিযোগ আছে। কারো ট্রান্সফার, মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় অভিযুক্ত কেউ এবং আওয়ামী লীগের অত্যন্ত ঘনিষ্ঠ কাউকে কাউকে চাকরি থেকে অপসারণ করা হয়েছে, তার চাকরি ফিরিয়ে আনার চেষ্টা, কাউকে ট্রান্সফার করা, এরকম নানান ঘটনা এখানে উল্লেখ আছে, একদম খুব স্পেসিফিকলি দেয়া বিষয়। তার অ্যাকাউন্ট নাম্বার, তার অ্যাকাউন্টে কোথায় টাকা আছে সব তথ্য আছে এখানে। এরকম তার ব্যক্তিগত বিকাশ অ্যাকাউন্টের কথা বলা হচ্ছে, ওখানে 61,00,320 টাকা আছে এবং তার মায়ের নামে, মায়ের অ্যাকাউন্টের কথা বলছে, সেখানেও একটা বিকাশ অ্যাকাউন্ট আছে, সেখানেও 31,90,000 টাকা আছে, এরকম তথ্য আছে। এরপর যেটা আসলে মানে সবচেয়ে বড় তথ্য, যে বিরাট যে অঙ্কের কথা বলা হচ্ছে, একটু পড়ি। টাকা বিদেশি অর্থে কনভার্ট করার একটি বাইন্যান্স অ্যাকাউন্ট রয়েছে রাফির, তার এনআইডি দিয়ে ওই অ্যাকাউন্ট খোলা হয়। অ্যাকাউন্টের ইউজার আইডি ডোনার 1, মানে ইউজার আইডির কথাও এখানে জানা যাচ্ছে। এই অ্যাকাউন্টের 22 অক্টোবর পর্যন্ত সর্বশেষ ব্যালেন্স 26,84,900 ডলার, প্রতি ডলার 119 টাকা 45 পয়সার বাজার দাম অনুযায়ী বাংলাদেশি মুদ্রা যায় 32,07,12,619 টাকা। এখানে বলা হচ্ছে চিটাগংয়ের বিখ্যাত বাণিজ্যের কেন্দ্র রিয়াজউদ্দিন বাজার, সেখানেও ব্যবসায়ীরা, মানে যেখানে যার যে ধরনের প্রয়োজন তাদের মধ্যে যে কোনো ধরনের সেটেলমেন্টের জন্য রাফিকে ডাকা হয়, এরকম কথাবার্তা আছে। তার বড় বড় ধনী বন্ধু আছে, তিনি কক্সবাজারে গেছেন, সেখানেও নানান রকম সেটেলমেন্টে কাজ করেছেন। মানে মোদ্দা কথাটা হচ্ছে যেখানেই যেমন সংকট হোক না কেন সেখানে জনাব রাফি গিয়ে হাজির হচ্ছেন এবং ছাত্র সমন্বয়করা বহু সংকটে গিয়ে হাজির হন, কিন্তু জনাব রাফি টাকার লেনদেন করে সেই সমস্যাগুলো সমাধান করেন, তদবির করেন। এই হচ্ছে মূল বিষয়। যথেষ্ট পরিমাণ তথ্য দিয়ে বিশ্বাসযোগ্য মনে হবে এভাবেই রিপোর্টটা করা হয়েছে। রিপোর্টটা সত্য মিথ্যা আমরা বুঝতে পারছি, কারণ হলো প্রতিষ্ঠানটা এটা সরিয়ে নিচ্ছে। কিন্তু তার আগে একটা জিনিস বলা খুব জরুরি, এই স্ক্রিনশটটা, এই হেডলাইনের স্ক্রিনশটটা অনেক গুরুত্বপূর্ণ মানুষ শেয়ার করেছেন এবং শেয়ার করে তারা এই ব্যাপারে, আমি অন্তত ফেসবুকে যাদেরকে ক্রেডিবল মানুষ মনে করি, যাদের অহেতুক কোনো কিছুতে হুজুগে লাভ দেওয়া দরকার এরকম মনে করেন না, এরকম বহু মানুষ এই স্ক্রিনশট শেয়ার করেছেন, হতাশা প্রকাশ করেছেন, তদন্ত চেয়েছেন প্রপার এবং ব্যবস্থা চেয়েছেন। কারণ এখানেও আছে যে তাকে ওয়ার্নিং দেওয়া হয়েছে বা এই ধরনের আলাপ আছে, এবং শুধু তিনি নন, আরও বেশ কিছু সমন্বয়কের ক্ষেত্রেও এই ধরনের ওয়ার্নিং আছে, বহিষ্কার আছে, সমন্বয়কের নিচু পর্যায়েরও কেউ কেউ সমন্বয়ক নন এই মুভমেন্টে ছিলেন, এরকম অনেকের বিরুদ্ধে ব্যবস্থার কথা রিপোর্টে আছে, দীর্ঘ একটা রিপোর্ট। এখন প্রশ্ন হচ্ছে এই রিপোর্টটা কেন এখন আসলো? তারও আগে আরেকটা কথা বলে রাখা ভালো, এর মধ্যেও গুরুত্বপূর্ণ মানুষজন একটা তথ্য ফেসবুকে দিয়েছেন, সেটা হলো এই যে নিউজ পোর্টালটা, এটা একটা গোয়েন্দা সংস্থার, অত্যন্ত পরিচিত একটা গোয়েন্দা সংস্থার পোর্টাল, তাদের পরিচালিত পোর্টাল। তো সেই পোর্টালে এই ধরনের তথ্য আসা। এবার আমরা যাবতীয় ইস্যুগুলো নিয়ে একটু কথা বলতে শুরু করি। প্রশ্ন হচ্ছে, একটা আমরা ধরে নিচ্ছি যে এটা একটা গোয়েন্দা সংস্থার পোর্টাল, কারণ কয়েকজন খুবই গুরুত্বপূর্ণ রিলায়েবল মানুষ এটাকে সেভাবে বলার চেষ্টা করেছেন এবং তাদের এই অনুমান বা তাদের এই তথ্য সঠিক, এটা হওয়ার সম্ভাবনাই বেশি। তারও আগের কথা, তাহলে মানে একটা অফ টপিকের প্রশ্ন করি, সেটা হচ্ছে যে একটা গোয়েন্দা সংস্থা একটা পত্রিকা বা পোর্টাল চালাবে কেন? কিন্তু চালায়, এটা আমরা শেখ হাসিনা সরকারের সময়ও দেখেছি, নানান রকম পোর্টালের সাথে এটা কোনো এজেন্সির সাথে জড়িত, এটা শুনতাম, তাদের দেওয়া তথ্য ওখানে ফিড করা হয়। যাই হোক, তারা এটা আনলেন কেন? আচ্ছা, এটা কি সত্য? তর্কগুলো করছি, প্রশ্নগুলো তুলছি। এটা যদি সত্য হয়ে থাকে, এটা আসলো কেন? রাষ্ট্রীয় একটা গোয়েন্দা সংস্থা, একজন ছাত্র সমন্বয়ক যিনি এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সহ সমন্বয়ক হয়েছেন, তো তা যদি হয়ে থাকে তাহলে এখন কেন তার এই রকম অভিযোগ সামনে আনা হলো, প্রকাশিত করা হলো, এবং একটা গোয়েন্দা সংস্থা কেন চাইছে এই তথ্যগুলো স্প্রেড করুক? তারা কি ছাত্র সমন্বয়কদের উপরে কোনো কারণে নাখোশ, নাকি ব্যক্তিগতভাবে জনাব রাফির উপরে কোনো রকম কোনো সমস্যা আছে? আর এটাকে প্রকাশ করার আগে তারা এই ব্যাপারে সরকার বা আর কোনো জায়গায় কোনো ব্যবস্থা কেন নিতে যাননি? তাকে পাবলিকলি এনে ডেমোনাইজ করার চেষ্টা করা হয়েছে, এটা হতে পারে, মানে যদি সত্য হয়ে থাকে। রিপোর্টটা যদি মিথ্যা হয়ে থাকে, ওনারা সরিয়েছেন এবং এটাকে মিথ্যা দাবি করছেন, তাহলে প্রশ্ন হচ্ছে জাস্ট একজন প্রতিবেদক, তারা যেটা বলার চেষ্টা করেছেন, জাস্ট একজন প্রতিবেদক মনে করেছে তাই তার হাতে থাকা তথ্য দিয়ে তারা এরকম একটা রিপোর্ট করে ফেলতে পারেন। একটা মানুষকে নিয়ে এত ভয়ঙ্কর স্টিগমা তারা লাগিয়ে দিচ্ছেন এত সহজে, এটা তো খুবই সিরিয়াসলি ভেরিফাই করা দরকার ছিল। এখানে যে ধরনের তথ্য দেওয়া আছে মনে হয় যে যথেষ্ট তথ্য তারা ভেরিফাইও করেছেন, কিন্তু সেটা ছাড়া এটা কীভাবে করে দিবেন তারা তাহলে? এবং তার জন্য শুধু প্রতিবেদককে দায়ী করা যায়, এটার সম্পাদক কে আছেন তার বিরুদ্ধে তারা কি করছেন কিছুই বলছেন না।
এবং এর মাধ্যমে আরেকটা জিনিস প্রমাণিত হলো, এদেশের গোয়েন্দা সংস্থাগুলো রাজনীতির মাঠে আগে যেমন ভূমিকা রাখার চেষ্টা করত, প্রভাব রাখার চেষ্টা করতো, প্রভাবিত করার চেষ্টা করতো, ঠিক একই চেষ্টা আবারও হচ্ছে। যদি সত্য হয়ে থাকে নিউজটা বা মিথ্যা হয়ে থাকে, what ever, তারা ইনভলভড আছে ভেরি মাচ। এই প্রশ্নটা আসে যেটা নিয়ে আমরা সিরিয়াসলি সমালোচনা করেছিলাম সেই সময়টাতে। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন আমার কাছে অবশ্য অন্যটা, এই রিপোর্টটার আগে সেটা দিয়ে শেষ করবো, সেই আলোচনা দিয়ে। আচ্ছা, আমাদের অনেকে এটাকে শেয়ার করলাম, আমি জানি না আপনারা যারা এই নিউজটা আপনাদের সামনে এসেছে, আপনাদের কাছে কি শুরুতে মনে হয়েছিল যে এই রিপোর্টটা পুরো মিথ্যে এবং এটা একসময় মিথ্যা স্বীকার করে পোর্টালটা সরিয়ে নেবে? এই প্রশ্নটা একটু জবাব দেবেন। আমার কাছে প্রশ্নটা হচ্ছে, আমি অনেককে এটাকে শেয়ার করতে দেখেছি, সবাই যে ঢালাওভাবে রাফিকে দায়ী, দোষী, অপরাধী এটা বলছেন তা না, কিন্তু উড়িয়ে দিচ্ছেন না। আমি আবারও বলছি যে পোর্টালটার নাম আমি আগে শুনিনি, অনেকেই হয়তো শোনেননি, কিন্তু তারপরও এই পোর্টালটার স্ক্রিনশট তুলে তারা সরকারের কাছে এটা তদন্ত চাইছেন এবং তিনি যদি দায়ী প্রমাণিত হন তার বিচার চাইছেন। তার মানে প্রাথমিকভাবে অন্তত মানুষের মধ্যে এই পারসেপশন তৈরি হয়েছে এই সংবাদটা সঠিক হতে পারে। এখানেই খুবই আশঙ্কার জায়গা। মানুষ মনে করতে শুরু করেছেন আমাদের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের নায়করা এই ধরনের ভয়ঙ্কর অভিযোগ এবং অন্যায়ের সাথে জড়িয়ে যেতে পারে, তাদের বিরুদ্ধে এরকম অভিযোগ আসতে পারে, এটা মানুষ প্রাথমিকভাবে বিশ্বাস করতে শুরু করেছেন। তদন্ত চাওয়া এবং বিচার চাওয়া মানে তাই। এবং কেউ, যেহেতু এটা খুব একটা এস্টাবলিশড পোর্টাল না, অখ্যাত পোর্টাল, বলে দিতে পারতেন তুড়ি মেরে যে এসব অখ্যাত পোর্টালের নিউজের কোনো ভ্যালু নাই, এটা মিথ্যা প্রোপাগ্যান্ডা। কিন্তু না, আমি আবারও বলছি, আমি এমন কিছু মানুষকে এটা শেয়ার করতে দেখেছি যাদেরকে আমি রেসপন্সিবল মানুষ মনে করি, যারা অহেতুক কোনো মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়াবেন না, নিজে সেটা যদি ফিল না করেন, তারা ফিল করেছেন। এই জায়গায় একটা ভয়ঙ্কর সিগন্যাল আছে। তার মানে আমাদের ছাত্র সমন্বয়করা এরকম একটা কিছুতে জড়াতে পারেন আমরা মনে করছি। তার সাথে যোগ করি আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা। আমরা তো ফিসফাস শুনি, আমরা তো এই সমাজে বাস করি, তো এই ফিসফাস আমরা শুনি যে এই ধরনের কিছু ঘটে থাকতে পারে বা ঘটছে। বাংলাদেশের মাটিতে এই ধরনের কিছু হওয়া আমাদের জন্য খুবই মর্মান্তিক একটা অভিজ্ঞতা। কিন্তু আমি আবার বলছি, আমি নিজের কানেও শুনেছি, আমার কাছেও এসেছে যে এই ধরনের কিছু ঘটনা ঘটছে। অনেকেরই হয়তো শুনছে, কানে আসছে, অনেকেরই কানে যাচ্ছে, অনেকেই শুনছেন। সুতরাং খুব বেশি সময় হয়তো লাগবে না যদি এই কথাগুলো স্প্রেড করতে শুরু করে। আমি প্রায় একটা কথা বলি, সামনাসামনিও যখন দেখা হয়, আমি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অথবা নাগরিক কমিটি, তাদেরকে একটা কথা প্রায় বলি, তাদেরকে আবারও বলছি, রাজনীতিতে পারসেপশন ম্যাটার করে, বাস্তবতা কি সেটা যেমন গুরুত্ব আছে, মানুষ কি মনে করে সেটারও গুরুত্ব আছে। সুতরাং এই ঘটনায় এটাও একটা গুরুতর প্রশ্ন হিসেবে আমাদের সামনে হাজির হচ্ছে। মানুষ বিশ্বাস করতে শুরু করলো যে আমাদের
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও আপনারা দেখেছেন এবং বিস্তারিত সকলের আলোচনাগুলো শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট, গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।